প্রতিশ্রুতি বা অনেক ধরনের কথা, ওয়াদা, এগুলা মানুষ এটা করা খুব সহজ, আমি অনেক কিছুই বলতে পারি, কিন্তু আমি সেটা না করে কর্মের মাধ্যমেই প্রমাণ করতে চাই যে আমি কি যোগ্য নাকি অযোগ্য। এটা আপনারা আমার কর্মের মাধ্যমে যাচাই করে নেবেন। সেটা নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, আমি আপনাদের পাশে থাকবো, এই ওয়াদা করছি, এই প্রতিশ্রুতি দিচ্ছি। কোনো সময় হিন্দু মুসলমান দুইটা ধর্ম, এটা আমরা জেনেছি, আরো ধর্ম মানুষ পৃথিবীতে বসবাস করে, সেটাও জেনে আমরা বড় হয়েছি, কিন্তু কোনো সময় কোনোটা বড় কোনোটা ছোট এটা আমাদেরকে এই শিক্ষা দেওয়া হয় নাই। আমরা মানুষ হিসেবে সকলেই নাগরিক হিসেবে এই পৃথিবীতে সমান অধিকার নিয়ে বেঁচে থাকার অধিকার রাখি, সেই শিক্ষা নিয়ে বড় হয়েছি। রাস্তার উপরে বা অন্য রাস্তার উপরে অবৈধ স্থাপনা বা দোকানদারদের থেকে চাঁদাবাজি বা ফুটপাত দখল করা বা এই ধরনের কর্মকাণ্ডে যারা লিপ্ত হয়েছেন বা আমাদের নাম, দলের নাম অতীতে ব্যবহার করেছেন বা অন্য যে কোনো দলের নাম যদি আগামীতে আগামীতে ব্যবহার করা হয়ে থাকে, সেটা আমরা অবশ্যই, আমি যদি দায়িত্বশীল জায়গা থেকে চিন্তা করি, অবশ্যই সেটাকে আমি কোনোভাবেই অ্যালাউ করবো না। এবং আমাদের এই এলাকা যাতে সম্পূর্ণ নিরাপদ থাকে, দিনের রাতের যে কোনো সময় মা বোনেরা, ভাইয়েরা, ছোট শিশুরা নিরাপদে চলাফেরা করতে পারে, মুরব্বীরা যাতে চলাফেরা করতে পারে, সেটা অবশ্যই নিশ্চিত করা হবে। এটার কোনো অন্য কোনো ব্যতিক্রম বা ব্যত্যয় অবশ্যই হবে না, এতটুকু আপনারা আমার থেকে নিশ্চয়তা পেতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে কথা দিচ্ছি, নির্বাচন হবে, নির্বাচন আশা করছি এই নির্বাচন ইনশাআল্লাহ খুব সুষ্ঠু এবং স্বচ্ছ এবং স্বতঃস্ফূর্তভাবে আনন্দময় পরিবেশে হবে এবং এর পরবর্তীতে প্রতি পাঁচ বছর পর পরই নির্বাচন হবে। তো আমরা গণতন্ত্র পুনরুদ্ধার এবং গণতন্ত্রের অগ্রযাত্রায় যে শরিক হয়েছি সেটা অব্যাহত থাকবে। তো সেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে নির্বাচন হবে, জয় পরাজয় থাকবে, কিন্তু আমি আপনাদের পাশে থেকে আপনাদের যে কোনো বিপদ আপদে কাজ করতে চাই, সেই সুযোগটা আপনারা করে দেবেন। এবং আমি কোনো দিন কোনো দায়িত্বশীল জায়গায় গেলেও অবশ্যই আপনারা যে কোনো সময় আমাকে পাশে পাবেন, দিনে রাতে চব্বিশ ঘন্টায় আমার দরজা সব সময় খোলা থাকবে। আমি আপনাদের প্রতিবেশী, আপনারা এটা অবশ্যই মনে রাখবেন। তো এটাই ছিল আমার কথা। আসলে আমি এখানে নির্বাচনী প্রচারণাও করতে আসি নাই, ভোট চাইতেও আসি নাই। আমি যেহেতু আমি দলের একজন প্রার্থী, এখন একটা দায়িত্বশীল জায়গায় আমাকে দেয়া হয়েছে, দায়িত্ব দেয়া হয়েছে, আমি আপনাদের সাথে মত বিনিময় করতে এসেছি। হয়তোবা মাঝে মধ্যেই মত বিনিময় করতে আসবো, যাতে আপনাদের অন্যান্য ছোট সমস্যা হোক, মাঝারি সমস্যা হোক, বড় সমস্যা হোক, সবকিছুই শুনবো, শুনে চেষ্টা করব সেটাকে সমাধান করার জন্য আমার জায়গা থেকে যা যা করণীয় সর্বোচ্চ চেষ্টা আমি অবশ্যই করব। এটা আসলে প্রতিশ্রুতি বা অনেক ধরনের কথা, ওয়াদা, এগুলা মানুষ এটা করা খুব সহজ, আমি অনেক কিছুই বলতে পারি, কিন্তু আমি সেটা না করে কর্মের মাধ্যমেই প্রমাণ করতে চাই যে আমি কি যোগ্য নাকি অযোগ্য। এটা আপনারা আমার কর্মের মাধ্যমে যাচাই করে নেবেন। সেটা নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, আমি আপনাদের পাশে থাকবো, এই ওয়াদা করছি, এই প্রতিশ্রুতি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করেছেন, আমার বক্তব্য শুনেছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।